আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক ভাইয়েরা, আপনারা যে ভাঙ্গন দেখতেছেন পলাশতলী ও গোপীনাথপুর মধ্যস্থল পলাশতলী, এই ভাঙ্গনটা অনেক বছর যাবৎ ভেঙে আসছে। পলাশতলী মানুষগুলি নদীর কবলের মধ্যে আছে। সামনে গুরুস্থান রয়েছেন, গুরুস্থানের দিকে চলে যাচ্ছে। নদীর ভাঙ্গন কবলে অনেক ঘর বাড়ি বিলীন হয়ে গেছে, কিন্তু অনেক দেশের মধ্যে গণ্যমান্য ব্যক্তি রয়েছেন, তারা এগুলি দেখে, কিন্তু দেখার পরও কোনো ব্যবস্থা হচ্ছে না। জানি না কবে জানিয়ে ভাঙ্গন শেষ হয়। এন্দে যা জমি জমা দেখতেছেন, সমস্ত জমি জমা আস্তে আস্তে করে ভেঙে যাচ্ছে, নদীর কবলে বিলীন হয়ে যাচ্ছে। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ, মেহেরবানি করে খাস করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের সকলকে নদীর কবল থেকে যেন হেফাজত করেন। আজকে সকালের ভাঙ্গন, ভোরে এই ভাঙ্গনটা ভাঙছে। আপনারা এই নদীর যা দেখতেছেন সবই ভাঙ্গনের কারণে এই অবস্থা হয়েছে। এন্দা পলাশতলী গোপীনাথপুর দুইটি গ্রাম নদীর কবলের ভিতর রয়েছে, আস্তে আস্তে ভাঙতে ভাঙতে ভিতরে চলে যাচ্ছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ, মহান আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের সকলকে এ গ্রামের সবাইকে যেন নদীর কবল থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব কিছুই আল্লাহর সৃষ্টি। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে যেন নদীর কবল থেকে যেন হেফাজত করেন। সকলে বলি আমিন।